সব ধান কাটা হয়ে গেছে,
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি আজকে আমাদের মাঠে, আমাদের একটা তাল গাছ আছে, তো
কোনো ধান নেই, পুরো মাঠ শূন্য।
গাছে তাল কেমন ধরেছে তাই দেখতে যাচ্ছি।
আইসো,
তো যাচ্ছে আমি এবং আমাদের ছেলে মেয়ে একসাথে যাচ্ছি মাঠে ঘুরতে।
গরু অনেক দূর, এদিক যাওয়া যাবে না, এদিকে এসো, অনেক দূর তো গরু,
আপনারা দেখুন গ্রামের মাঠের পরিবেশ কত সুন্দর।
অত দূর যাওয়া যাবে না।
যেনাদের গ্রামে বাড়ি আছে তারা অবশ্যই গ্রাম থেকে একটু ঘুরে আসবেন মাঝে সাঝে ছুটি পেলে।
সাবিয়া হাঁটতে পারতেছ? হুম, পড়ে যায় না যেন।
আমি মনে করি সবার ভালো লাগবে।
যাও হেঁটে যাও, আস্তে আস্তে যাও।
গ্রামের পরিবেশ দেখলে মনটাও সুন্দর থাকে, মনটাও ভালো হয়ে যায়। এজন্য সবাইকে বলছি সময় পেলে গ্রামে একটু ঘুরতে আসবেন।
দেখিসাও পাট লাগাইছে, যাও হাঁটো, আস্তে যাও, পড়ে যাবা। তাসিন পড়ে গেছে, যাবো যাও, আস্তে আস্তে যাও, পড়ে যাবা, যাও না। সাবিয়া, সাবিয়া খুব দুষ্টু।
কি প্রাইমারি স্কুল হবে?
এখানে তাল গাছ আছে দুটো, তাল এখনো খাওয়ার মতো হয়নি।
আমরা সেই তাল গাছটার কাছে পৌঁছে গেছি।
হুম, তাল গাছ মাঠের মাঝখানে,
দেখেন কি সুন্দর তাল ধরেছে,
তাল এখনো খাওয়ার মতো হয়নি,
আসলে খুব সুন্দর।
এখনো কাটার মতো হয়নি তাল।
এটা কচু গাছ লাগাইছে, এটা কি কচু, লতি কচু না কি মুখী কচু কিছু বুঝতে পারছি না, দেখতে হবে। ও না, ওটা মুখী কচু। পড়ে যাবা, আহা, টু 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 পড়ে যাবা, পড়ে যাবা, আস্তে আস্তে যাও। আহা, পড়ে যাবা না, যাও আস্তে আস্তে যাও, যাও যাও যাও, পড়ে যাবা। হুম, যাও, ওই দেখো সাবিয়া চলে গেছে আগে।
তো আমরা সবাই ফিরে যাচ্ছি, কারণ সন্ধে হয়ে যাচ্ছে, এই জন্য আমরা সবাই বাড়ি ফিরে যাচ্ছি।
হুম,
ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
সাবিয়া পড়ে যাবা।